আমার সকল প্রিয় বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি খুব বিশেষ হতে চলেছে। আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবারের ভিডিও। কিভাবে মা লক্ষ্মীর আরাধনা আমি করে থাকি সেই ভিডিওই আজ তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো। আমি প্রথমে নিজেকে আচমন করে নিয়েছি এবং একটি পবিত্র মাটি নিয়েছি। মাটিতে ধান আর দুবরু দিয়ে ফুল দিয়ে সাজিয়ে তারপরে আমি ঘট স্থাপন করলাম। এগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম যাতে ভিডিওটা বড় না হয় সেই জন্য। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি আজকে ঘটের মধ্যে বিশেষ কিছু দিইনি, কারণ ঘটে আমি সমস্ত দেবদেবীকে আহ্বান করব, সেই জন্য আমি ঘটের মধ্যে আজকে কিছু দিইনি। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, আমি ঘরটিকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। চাঁদমালা, পৈতি সমস্ত কিছু দিয়ে ঘরটিকে আমি সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে ঘরটি দেখতে। মায়ের মূর্তির সামনে আমি যে শঙ্খটি রেখেছি সে শঙ্খটি রাখলে মায়ের চরণটি দেখা যাচ্ছিল না, তাই আমি শঙ্খটি পরে সরিয়ে দেব। তার আগে লক্ষ্মীর ঝাঁপিটি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো লক্ষ্মীর ঝাঁপিতে আমি ধান ভর্তি করে তাতে তিনটি কড়ি দিয়েছি। আজকের পুজোটাই এটাই বিশেষ যে লক্ষ্মীর ঝাঁপি দিয়ে কিভাবে আমি পুজো করি। বন্ধুরা, এই লক্ষ্মীর ঝাঁপিটি বিশেষ বেশি দাম নয়, দশ থেকে পনেরো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আমি সিঁদুর ও চন্দন সমস্ত কিছুতে লাগিয়ে দিয়েছি, ঘটেও লাগিয়েছি। ঘরটা নিচে আছে তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর একটা কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি ঘরটিকে সাজিয়েছি। তারপরে আমি গণেশের নামেই ফুল দিয়েছি ঘটে, একদম সহজভাবে পুজো করেছি। তারপরে ফুল দিয়ে ঘরটিকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। নানা রকমের ফুল আছে বন্ধুরা, আমার গাছে থেকে এই ফুলগুলো ফোটে, তো সেখান থেকেই তুলেই আমি পুজো করি। বাইরে থেকে ফুল আনি না, কারণ বাইরের ফুল অনেক সময় শুকনো হয় সেজন্য, বা বাসি হয়, সেজন্য আমি সবসময় চেষ্টা করি ঘরে যে গাছগুলো আমি লাগাই সেই গাছে থেকে ফুল তুলে পুজো করার। এবার আমি মায়ের পা ধুয়ে দিচ্ছি, তার জন্য গঙ্গা জল দিয়ে দিলাম। মাকে একটি মালা পরিয়ে দিলাম। আর এখানে সিজন ছাড়া পদ্ম ফুল পাওয়া যায় না, তাই আমি গোলাপ ফুল দিই বন্ধুরা। আর দুর্গা পুজো বড় বড় পুজো হলে তবেই পদ্ম ফুল পাওয়া যায়, তবুও অর্ডার দিতে হয়। এবার আমি মায়ের কাছে প্রণাম করে ফুলগুলো দিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তোমরা যদি মন্ত্র জানো অবশ্যই মন্ত্র বলবে। আমি যেহেতু মন্ত্র সেমন একটা জানি না, তবুও জানি, একদম জানি না তা নয়, জানি।
আমি লক্ষ্মীর ঝাঁপিতে একটি ফুল দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মঙ্গল সামগ্রী আমি দিয়ে দিলাম। মঙ্গল সামগ্রীতে পান পাতা, আতপ চাল, এক টাকার কয়েন, হলুদের কাঠ আর সুপুরি এই দিয়েছি।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
আর সিঁদুর আলতা মাকে নিবেদন করলাম। শাখা পলা মাকে দিয়ে দিলাম। এবার আমি সামান্য কিছু ফলের আয়োজন করেছিলাম বন্ধুরা, তোমরা জানো আমি আমার সামর্থ্য মতন দিই, আর যতটা পারি ততটা দেওয়ার চেষ্টা করি।
পূজে তোমায় যে বাজন স্বরে,
মন ও প্রেম ও ভালোবাসা দিয়ে আমি পুজো করি।
পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
মনের ভক্তি দিয়ে পুজো করলে সেটাই হচ্ছে পুজো। দেখো কত সহজে আমার পুজোটা হয়ে যাচ্ছে বন্ধুরা, আমার কোনো রকম অসুবিধা হয় না এরকমভাবে পুজো করতে। আর পুজোটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আজকে আমি একটি লাড্ডু দিয়েছি আর দুটো তিনটে এরকম ফল দিয়েছি, আর মিষ্টি হিসেবে বাতাসা দিয়েছি, কারণ বাতাসাটা লাগেই।
সাক্ষী নামে গাও জয় জয়, নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ
পুজোটি আমার শেষের দিকেই চলে এসেছে। আমি ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপচি এগুলো দিয়ে আমি এক এক করে আরতি করে নেব। তারপরে আমি পাঁচালি এবং ব্রতকথা পড়ে পুজোটি শেষ করব বন্ধুরা। তো পাঁচালি আর ব্রতকথা এটা আমি তোমাদের দেখাবো না, দেখালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তাই ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। আরেকটা কথা বন্ধুরা, আমি ঘটে সমস্ত দেবদেবীকে আহ্বান করেছি, সেই ভিডিওটি তোমাদেরকে দেওয়া হলো না। আমি ঘরটিকে স্পর্শ করেছি এবং বলেছি, সকল দেব দেবী আমার পূজা যতক্ষণ চলবে ততক্ষণ তোমরা এই ঘটেই উপস্থিত থেকো। এই কথাটি বলে তারপর আমি গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করেছি, তারপরে নারায়ণের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করেছি, তারপরে ঘরটিকে ভালো করে সাজিয়েছিলাম বন্ধুরা।
শরণ নিয়েছি তব পেতেছি আসন, লক্ষ্মী নারায়ণ জয়, লক্ষ্মী নারায়ণ,
ওই সময় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আমি বুঝতে পারিনি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে।
লক্ষ্মী নারায়ণ জয়, লক্ষ্মী নারায়ণ।
আমি তো অন্তরের ভক্তি দিয়ে ভালোবেসে পুজোটা করেছি, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটি তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা, তোমরা লাইক করে দিও।
করজোরে মনোবাঞ্ছা করে নিবেদন, লক্ষ্মী নারায়ণ জয়, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয়, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয়, লক্ষ্মী নারায়ণ।
আজ ভিডিওটি এখানেই শেষ করব বন্ধুরা। প্রত্যেকে ভালো থেকো, ভগবানের আশীর্বাদে সুস্থ থেকো, এই কামনাই আমি মায়ের কাছে করি।